নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ সাক্ষাৎকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকট সমাধানে জাতিসংঘের দাবিতে আবার রাজপথে নামছে ধর্মভিত্তিক তিন দল অস্থিরতার চেষ্টা সফল হবে না বলছে বিএনপি পার্বত্য অঞ্চলে বারবার সহিংসতা নিয়ে প্রশ্ন ষড়যন্ত্র দেখছে সেনাবাহিনী খাগড়া ছড়িতে পাঁচ অক্টোবর পর্যন্ত অবরোধ স্থগিত জুলাই হত্যায় পঁচিশ কার্য দিবস শেষ হল শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য মিলেছে পাঁচ অভিযোগের প্রমাণ শিগগিরি রায় শারদীয় দুর্গোৎসবের মহাষ্টমীতে কুমারী পূজা মাতৃরূপে দশক পূজা দেবীর আরাধনা বেশ ভালো হয় সবাইকে ভালো রাখো যেন সব মা সন্তানকে নিয়ে যেন মা ভালোভাবে থাকতে পারে আমাদের এই দেশটা যে পরিস্থিতি হচ্ছে এখন সবাই যেন ভালো থাকে বেসরকারিভাবে হজের তিন প্যাকেজ ঘোষণা সর্বোচ্চ খরচ সাড়ে সাত লাখ সর্বনিম্ন পাঁচ লাখ দশ হাজার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি সরকার স্থগিত করা হয়নি নিবন্ধন একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রভিত্তিক প্ল্যাটফর্ম জিটিও কে দেওয়ার সাক্ষাৎকারে তিনি বলেন আপাতত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না আওয়ামী লীগ এমন সিদ্ধান্তই নিয়েছে নির্বাচন কমিশন নিউইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে যুক্তরাষ্ট্রভিত্তিক প্ল্যাটফর্ম জিটিওতে সাক্ষাৎকার দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস সাংবাদিক মেহেদি হাসানের সঙ্গে সাক্ষাৎকারে তিনি জাতীয় নির্বাচন বিলম্বের যৌক্তিকতা ভারতীয় গণমাধ্যমে মিথ্যা খবরের তীব্র সমালোচনা করেন আগামী জাতীয় নির্বাচন আয়োজন করতে কেন আঠারো মাস সময় লাগছে এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস অন্তর্বর্তী সরকারের অগ্রাধিকার কার্যক্রম তুলে ধরেন বলেন সারে ূযে সাশেড আবশ্রাসে করা কযে তএসাস্য়ো ছেকে সহসন্য়ে

Uh, is not behaving as a political party. Army League level will not be there. Is that, but is that helpful to Bangladesh to have this situation where people are saying Otherwise well the new government is cracking down on the old government, the cycle continues. Otherwise we cannot hold elections. Well, that's uh, on the election Commission has decided seeing the possibilities and the characteristics of the party that will disrupt the whole election.

বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ভারত সরকারের অবস্থানের সমালোচনা করেন প্রধান উপদেষ্টা বলেন আগামী নির্বাচন বানচাল সহ আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসনের চক্রান্ত চলছে নাফিউল ইসলাম লিংকন চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা জুলাই সনদের আইনি ভিত্তি পিয়ার সহ পাঁচ দফা দাবিতে দ্বিতীয় দফায় যুগপথ আন্দোলনের কর্মসূচির ঘোষণা দিল ধর্মভিত্তিক তিনটি রাজনৈতিক দল জামাত ইসলামী খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন আলাদা সংবাদ সম্মেলনে কাল থেকে কর্মসূচির ঘোষণা স্মারকলিপি ছাড়াও মিছিল করবে দলগুলো জুলাই সনদের আইনি ভিত্তি পেয়ার পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবি আদায় দ্বিতীয় দফা এবার রাজপথে নামার ঘোষণা তিনটি ধর্মভিত্তিক রাজনৈতিক দলের মঙ্গলবার পৃথক সংবাদ সম্মেলন থেকে দেশব্যাপী এই কর্মসূচির ঘোষণা করে জামাত ইসলামী ও ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ দফাকে গণদাবি উল্লেখ করে তা মেনে নিতে সরকারের প্রতি আহ্বান জানায় দলগুলো পহেলা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত পাঁচ দফা গণদাবির পক্ষে জনবাদ গঠনের লক্ষ্যে গণসংযোগ দশ অক্টোবর ঢাকায় ও বিভাগীয় শহরে গণমিছিল বারো অক্টোবর জেলা প্রশাসকের কাছে সড়ক পেশ সরকার এবং এই দাবি মেনে নেওয়ার সাথে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ ঐক্যমত্য কমিশন সহ হোল্ডার আছেন এর মধ্যেই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই পাঁচ দফার দাবি মেনে নেবে বিএনপি জামাত ও এনসিপিকে নিয়ে প্রধান উপদেষ্টার জাতিসংঘ সফরকে পক্ষপাতমূলক উল্লেখ করে সরকারের উপর ক্ষোভ প্রকাশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বক্তারা জানান গণহত্যার বিচার নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড সহ বেশ কিছু ইস্যুতে জনআকাঙ্ক্ষার বাস্তবায়ন করতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকার আর জামাত ইসলামের অভিযোগ পিয়ার আর জুলাই সনদ যে মানুষের চাওয়া তা অনুধাবন করতে পারছে না সরকার সরকার যদি জনগণের যৌক্তিক দাবি উপেক্ষা করে এবং বিদ্যমান সমস্যা দ্রুত সমাধান না করে তাহলে দেশের জনগণ তাদের ন্যায্য দাবি আদায়ের জন্যে দাসপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে এবং তারা আসলে বৈষম্য করেছে জাতিসংঘের অধিবেশনের দিনটি রাজনৈতিক শোধন নিচে নিয়েছে কেন কোন বিবেচনায় এই ব্যাখ্যাও কিন্তু তারা দেয় নাই তো এই জন্যই আমরা মনে করছি যে তারা এখানে পক্ষপাধ্যী করেছে বৈষম্য করেছে সংবাদ সম্মেলনে ঘোষণা না দিলেও বিবৃতির মাধ্যমে একই দাবিতে নিজেদের কর্মসূচির ঘোষণা দিয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস রোমেস ও সাইন ঢাকা দেশের মানুষ পদ্ধতিতে নির্বাচন চায় না এটির নামে যারা দেশকে স্থায়ীভাবে অস্থিতিশীল করতে চায় তারা সফল হবে না বলে হুশিয়ারি দিলেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ আর দেশকে অস্থিতিশীল করতে আওয়ামী লীগের নেতারা টাকা ঢালছেন বলে অভিযোগ করেছেন রুহুল কবির রেসমি জাতীয়তাবাদী ওলামা দলের প্রতিষ্ঠাবার্ষিকীতে বিএনপির প্রতিষ্ঠাতা রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান সংগঠনটির নেতাকর্মীরা এরপর সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ দেশে নির্বাচনের আমেজ চলছে জানিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন কোনো দল নির্বাচনের পথে বাধা দিলে তাদের প্রত্যাখ্যান করবে জনগণ পদ্ধতি পদ্ধতি হচ্ছে একটা পার্মানেন্ট যার মধ্য দিয়ে দেশে এবং বিভিন্ন দেখা গেছে একটি অস্থিতিশীল পরিস্থিতি বিদ্যমান থাকে সব সময়ের জন্য কোন দল যদি বিভ্রান্তি সৃষ্টি করে নির্বাচনের পথে বাধা সৃষ্টি করে জনগণ তাদেরকে চিহ্নিত করবে এবং রাজনৈতিকভাবে তাদেরকে প্রত্যাখ্যান করার সম্ভাবনা আছে এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে দুর্গাপূজার মণ্ডপ পরিদর্শন শেষে রুহুল কবির রিজভী বলেন দেশকে অস্থিতিশীল করতে পরাজিত শক্তি অর্থ খরচ করছে

রোহিঙ্গা সংকটের একমাত্র শান্তিপূর্ণ সমাধান প্রত্যাবাসন জাতিসংঘ সদর দপ্তরে রোহিঙ্গা বিষয়ক উচ্চ পর্যায়ের বৈঠকে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইয়নুস সংকট নিরসনে সাত দফা প্রস্তাব রাখেন তিনি তবে মিয়ানমারের বর্তমান পরিস্থিতি প্রত্যাবাসনে বড় বাধা বলে মনে করেন মিয়ানমার বিষয়ক বিশেষ দূত জুলি বিষপ

মিয়ানমারে রোহিঙ্গাদের নির্যাতন বন্ধ প্রত্যাবাসন করতে দেশটির সেনাবাহিনী ও আরাকান আর্মির ওপর আন্তর্জাতিক মহলের চাপ বাড়ানোর কথা বলেন প্রধান উপদেষ্টা

গণঅভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি এমন এক বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে দেশকে যেখানে সংকট সম্ভাবনার দোলাচলের রাজনৈতিক ভবিষ্যৎ আগের সব হিসাব নিকাশ পেছনে ফেলে নতুন করে ছক করছে দলগুলো আর এ নিয়ে বিশ্লেষকরা বলছেন যে ধর্ম নিরপেক্ষ দলগুলোর ব্যর্থতায় উত্থান হতে পারে ইসলামী রাজনীতির নির্বাচনে ধর্মের প্রভাব থাকলেও ভোটাররা গোরামিকে প্রশ্রয় দেবেন না বলে তারা মত দিয়েছেন সাদবিন শফিক জানাচ্ছেন বিস্তারিত গেল তিন দশকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আওয়ামী লীগ ও বিএনপির বাইরে অন্য কোন দল বা শক্তির প্রসঙ্গ যখনই উঠেছে তখনই আলোচনায় এসেছে তৃতীয় শক্তির বিষয়টি চব্বিশের গণ অভ্যুত্থান বাস্তবতা আওয়ামী লীগকে অপাঙ্কেও করেছে রাজনীতির মাঠে এমন পরিস্থিতিতে রাজনীতির অলিগলিতে কান পাতলে ভেসে আসে নয়া মেরুকরণের গুঞ্জন তবে এমন আলাপ কি নিছকি গুঞ্জন নাকি রাজনীতির বৃত্তের বাইরে যুগ যুগসন্ধিক্ষণের কোন লক্ষণ কি মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা দুটা দলই কিন্তু বাংলাদেশের লোকদেরকে হতাশ করেছে দুর্নীতি এসবের হাত থেকে মানুষ মুক্তি চায় এবং একটা তৃণমূলের গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় যদি ধর্ম নিরপেক্ষ অথবা তার কাছাকাছি আদর্শে বিশ্বাসী দলগুলো জনগণ যা চাইছে সেটা যদি পূরণ করতে না পারে ইতিহাসের স্বাভাবিক নিয়মে অন্য ধরনের শক্তি সেই জায়গা পূরণ করবে তাহলে সেটা আমি চাই বা না চাই জাতীয় রাজনীতি দলের ব্যর্থতায় অন্য দলের পৌষ মাস কিংবা নতুন বয়ানে ভোটারদের আস্থা অর্জন বিশেষজ্ঞরা বলছেন দিন শেষে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে এমন নানা হিসাব নিকাশ অনেকগুলো বিষয় আছে জনগণ তো ভোট কেবলমাত্র আগে হয়তো দিত প্রতীক দেখে কিন্তু তারাই শিখিয়েছে যে শুধুমাত্র প্রতীকের উপরে ভোট দেওয়া যাবে না ভোট দিতে হবে জনগণ কি চায় জনগণ কি পেলো এই হিসাব নিকাশের উপরে তো জনগণ তো এখনও তাহলে তৃতীয় কোনো পক্ষের প্রতিও এই একইভাবে চুলচেরা বিশ্লেষণ করবে যে তাদেরকে ভোট দিতে গেলে তারা অতীতের যে কর্মকাণ্ডগুলোর জন্য তারা কতটুকু নিজেদেরকে মনে করে যে অপরাধী মনে করে কিংবা সামনে আবার এমন কিছু হবে কিনা কিংবা কোনোরকম চক্রান্তের অংশ হয়ে যাবে কিনা নিজের দেশ এরকম অনেক কিছু হয়তো বিবেচনায় আনবে যারা সত্যিকারের এই অধ্যাপক মনে করেন আগামী রাজনীতিতে ধর্ম একটি বড় ফ্যাক্টর হয়ে উঠবে তবে ধর্মের নামে বাড়াবাড়ি কেউ মেনে নেবে না দেশের মানুষ আমি বলবো না যে ধর্মভিত্তিক দল যে ধর্ম নিয়ে রাজনীতি করবে সেটা হয়তো লোকে পছন্দ করবে না কিন্তু ইসলামিক মূল্যবোধের যে রাজনীতি সেটার দিকে ইয়াং জেনারেশন কারণ তারা দুর্নীতি করাপশন এগুলি দেখতে চায় না তারা যদি ধর্মের নামে বাড়াবাড়ি করে এবং মানুষের প্রচলিত লোকজ যেই সমস্ত আচার আচরণ আছে সেগুলোকে যদি তারা যেটাকে বলা হয় নিস্তব্ধ করার চেষ্টা করে প্রতিহত করার চেষ্টা করে তাইলে তারাও কিন্তু ভুল করবে এবং জনগণ তাদেরকেও কিন্তু প্রত্যাখ্যান করবে অভ্যুত্থানের পর ভিন্ন প্রেক্ষাপটে দেশের ভবিষ্যৎ রাজনীতির চেহারা কেমন হবে সে উত্তর মিলবে হয়তো ত্রয়োদশ সংসদে সাদবিন শফিক চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা নিবন্ধনের জন্য জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ জাতীয় লীগ শর্ত পূরণ করেছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ সন্ধ্যায় ইসি ভবনে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি তিনি বলেন যে প্রতীক নিশ্চিত করার জন্য এনসিপি কে চিঠি দেবে নির্বাচন কমিশন সব মিলিয়ে একশো তেতাল্লিশটি আবেদনের মধ্যে প্রাথমিক পর্যায়ে বাইশটি দলকে অনুসন্ধানে আনা হয় বাংলাদেশ নাগরিক পার্টির এবং বাংলাদেশ জাতীয় লীগ এদের বিষয়ে আমরা এখন এই পর্যায়ে আমরা পত্রিকায় বিজ্ঞপ্তি দিব যে তাদের ব্যাপারে কোনো ওজোর আপত্তি আছে না সেই চিঠিটা পাওয়ার পরে ওনাদের যে প্রতীকটা আমাদেরকে বলবেন সেই প্রতীক উল্লেখ করে আমরা তাদের নামে বিজ্ঞপ্তিটা দিব সাপলা প্রতীক নিয়ে জাতীয় নাগরিক পার্টির সাথে স্বেচ্ছাচারী ও বৈষম্যমূলক আচরণ করেছেন নির্বাচন কমিশন রাতে রাজধানীর বাংলা পটরে দলীয় কার্যালয়ে এই অভিযোগ জানিয়েছেন এনসিপির যুগ্ম আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি তিনি বলেছেন এনসিপির দেয়া চিঠি বিবেচনায় না করে নির্বাচন কমিশনের চিঠি প্রদান অসাংবিধানিক এ সময় আওয়ামী লীগ বিএনপি ভারত ও নির্বাচন কমিশন সব এক পক্ষের বলেও মন্তব্য করেন এনসিপির এই নেতা যেহেতু সাপলা প্রতীক পেতে আইনি কোনো বাধা নেই ইসি যেহেতু স্বেচ্ছাচারী এবং বৈষম্যমূলক আচরণ করছে আমরা নিবেদন সাপলা সহ চাই এবং এই ক্ষেত্রে ইসি যদি স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে কাজ না করে তাহলে আমরা মনে করি যে নির্বাচনও সুন্দর এবং সুষ্ঠুভাবে আসলে আয়োজন করা তাদের পক্ষে সম্ভব নয় এখনো স্বাভাবিক হয়নি গইমারার রামসু এলাকা হিংসার আগুনে ঘর বাড়িয়ে দোকানপাট হারিয়ে একেবারেই নিঃস্ব শতাধিক পরিবার রোববারের বিভীষিকা কোনো ভাবেই ভুলতে পারছেন না তারা ঘটনা তদন্তে একটি কমিটি করেছে প্রশাসন সেনাবাহিনী বলছে পুরো ঘটনায় পূর্ব পরিকল্পিত এবং গভীর ষড়যন্ত্রের অংশ এরই মধ্যে খাগড়াছড়িতে পাঁচ অক্টোবর পর্যন্ত অবরোধ স্থগিত করেছে জুম্ম ছাত্র জনতা সেলিমুল্লাহ তোলা ছবিতে আরও জানাচ্ছেন রনি দত্ত সাথে ছিলেন নুরুস্তাফা মানিক চারপাশে শুধু পোড়াক্ষত অনিশ্চয়তা আর উৎকণ্ঠায় পাহাড়ি বাঙালি দুপক্ষই খাগড়াছড়িতে সহিংসতায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে গুইমারা রামসু বাজার ও আশপাশের গ্রামে যেখানে হিংসার আগুন কেবল বসতগড় ও দোকানপাটিই পড়ায়নি মাটির সাথে মিশিয়ে দিয়েছে মানুষের স্বাভাবিক জীবনযাত্রা

মঙ্গলবার ক্ষতিগ্রস্ত এলাকায় গিয়ে সহায়তার আশ্বাস দেন জেলা প্রশাসক ও পুলিশ সুপার একই সাথে ঘটনা তদন্তে গঠন করা হয় পাঁচ সদস্যের কমিটি ঘটনার জন্য একটি তদন্ত কমিটি সেটি আমরা ইতিমধ্যে তদন্ত কমিটি ফর্ম করছি পাঁচ সদস্য বিশিষ্ট এর পাশাপাশি এই যে যে আটটি দাবি দেওয়া তার মধ্যে কিন্তু ষাটটি আমরা প্রক্রিয়াধীন রয়েছে এই যে দাঙ্গা যে অবস্থা ছিল সেটা ডিসপাস করার জন্য আমাদের কিছু সাউন্ড গ্রেনেড অন্যান্য ফায়ার আছে সেগুলা নিয়ে আমাদেরও মামলা হবে পাশাপাশি যারা ক্ষতিগ্রস্ত তারা মামলা গেলে আমরা মামলা নেব পুরো ঘটনাকে একটি গোষ্ঠীর পূর্ব পরিকল্পিত ও গভীর ষড়যন্ত্র বলে দাবি সেনাবাহিনীর বলছেন যে কোনো অপতৎপরতা ঠেকাতে শক্ত অবস্থানে থাকবেন তারা আমরা যেটা বুঝতে পারছি যে এটা একটা বৃহৎ আকারের কোন ষড়যন্ত্রের একটা অংশ বিশেষ এবং সেটা সপক্ষে আমাদের কাছে যথেষ্ট তথ্য প্রমাণও আছে সকল জাতি গোষ্ঠীর নিরাপত্তা রক্ষা নিশ্চিত এবং সার্বভৌত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো পদক্ষেপ গ্রহণের জন্য তৈরি আছে রনি দত্ত চ্যানেল টোয়েন্টি ফোর খাগড়াছড়ি এবার উত্তরা সার্বজনীন পূজা কমিটির সৌজন্যে শারদীয় দুর্গোৎসবের খবর ধর্মীয় নানা আনুষ্ঠানিকতা কুমারী পূজা ও ভক্তদের উৎসাহ উদ্দীপনায় উদযাপিত হচ্ছে শারদীয় দুর্গোৎসবের মহাষ্টমে আর রামকৃষ্ণ মিশনগুলোতে হয় কুমারী পূজা এরপর মহাষ্টমীর পুষ্পাঞ্জলি দেন ভক্তরা দুপুরে বিতরণ করা হয় মহাপ্রসাদ দেবী দুর্গার জীবন্ত রূপ কুমারী লাবণ্য চ্যাটার্জি শাস্ত্রীয় নাম মালিনী অধিষ্ঠিত হন মণ্ডপে মহা অষ্টমী তিথিতে খনিকের জন্য হাজির হওয়া কুমারী দেবীকে দেখতে রাজধানীর রামকৃষ্ণ মিশন মন্দিরে ভিড় করেন ভক্তরা হিন্দু পণ্ডিতরা জানান মনের পশু ধ্বংসেই হবে আসলে নিজে থেকে সেটা শুরু করতে হবে যে আমি নিজে ভালো জগৎ ভালো নারী এবং পুরুষ সবাই সবার প্রতি যদি আমরা সেই সম্মানটা বোধ রাখি তাইলে মনে হয় আমাদের পৃথিবীতে এত মারামারি কাটাকাটি হানাহানি বা নারী নির্যাতন বা পুরুষ নির্যাতন কোন হইতো না দেশ ভালো হয় সবাইকে ভালো রাখো যেন যেন সব মা মা সন্তানকেই নিয়ে ভালোভাবে থাকতে পারে ঢাকের বাদ্য উলুধনি আর শঙ্খের সুরে চলে কুমারী দেবীর বন্দনা অর্ঘের পর দেবীর গলায় পড়ানো হয় ফুলের মালা দেশ ও দশের কল্যাণ কামনায় নত যেন হন সনাতন ধর্মাবলম্বীরা অসাম্প্রদায়িক এটা নষ্ট হোক মার আশীর্বাদে একজন মেয়েকে সেরূপ সম্মান করা উচিত যেটা আমাদের কুমারী পূজা দ্বারা করা হয় দুর্গা তিনি আসেনি মা দুঃখ কষ্ট গোসাইয়ে দাও দেশের সব ভালো রাখুক যে বাংলাদেশ আমাদের সেটা যাতে প্রকাশ পায় আমাদের কাজে কর্মে সকলের মনোভাবে এখনো তো পড়াশোনা নিয়ে আগাচ্ছি এই জন্য যাতে ভালো করতে পারি সবসময় মা বাবা জানি সময় ভালো থাকে শ্রদ্ধা আর প্রার্থনায় বরণ করে নেওয়া হয় কুমারীকে বিদায় জানানো হয় মধ্য দিয়ে প্রণামের যিনি এই পূজা করবেন তার সর্বসিদ্ধি সর্ব অভিষ্ট লাভ হবে সব তার লাভ হবে যদি শুদ্ধাচারে এই কুমারী পুজোর কে অনুষ্ঠান করতে পারে প্রায় ঘন্টাখানেকের এই আনুষ্ঠানিকতা শেষ হয় অঞ্জলির মধ্য দিয়ে সন্ধ্যায় অষ্টমী ও নবমী শুভ সন্ধিক্ষণে সন্ধি পূজা একশো আটটি প্রদীপ জ্বালিয়ে চামুণ্ডারূপী দেবী দুর্গার চরণে উৎসর্গ করা হয় একশো আটটি পদ্ম জমাতুল বিদা চ্যানেল টোয়েন্টি ফোর ঢাকা